ফেনীর আলোচিত অটোরিকশা চালক মঞ্জুর আলম হত্যা মামলার আসামি মোহাম্মদ আইয়ুব খান এবং হত্যাকাণ্ডের সহযোগী তার স্ত্রীকে আটক করেছে চট্টগ্রাম র্যাব ৭। ফেনী জেলার প্রতিনিধি আলাউদ্দিন সবুজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নিহত ভিকটিম মঞ্জুর আলম ফেনী জেলা সদরের লেমুয়া মাস্টারপাড়া এলাকার বাসিন্দা এবং পেশায় একজন অটোরিকশা চালক। তিনি পূর্ব পরিচয় সূত্র ধরে গত বছর দেড়েক আগে সাফিয়া আক্তার মনির সাথে দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহের পর থেকে পারিবারিক কলহের জেরে ভিকটিম মঞ্জুর আলম স্ত্রী সাফিয়া আক্তার মনিকে তালাক দেন। তালাককে কেন্দ্র করে সাফিয়া আক্তার মনি ভিকটিম মঞ্জুর আলমকে হত্যার হুমকি দেন। চট্টগ্রাম র্যাব ৭ সূত্রে জানা যায়, গোপন সূত্রে জানতে পারে যে বর্ণিত হত্যা মামলার এজাহার নামীয় প্রধান আসামি মোহাম্মদ আইয়ুব খান প্রকাশ এবং তার সহযোগী চট্টগ্রাম মহানগরীর আকবর শাহ থানাধীন বিশ্ব কলোনি এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে একটি আভিযানিক দল ৭ জুলাই রবিবার আইয়ুব খান প্রকাশ তারা এবং সাফিয়া আক্তার মনিকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদে তারা বর্ণিত হত্যা মামলার এজাহার নামীয় পলাতক আসামি মর্মে স্বীকার করে। উল্লেখ্য, ২০২৪ সালের ১০ জুন সন্ধ্যা থেকে ৪ থেকে ৫ ঘন্টা খোঁজ না পেয়ে ভিকটিমের পরিবার ভিকটিম মঞ্জুর আলমের কোনো সন্ধান না পেয়ে বোগদাদিয়া পুলিশ ফাঁড়িতে গিয়ে জানতে পারে পুলিশ একটি অজ্ঞাত লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফেনী সদর হাসপাতালে প্রেরণ করেছে। পরবর্তীতে মঞ্জুর আলমের পরিবার ফেনী সদর হাসপাতালে গিয়ে অজ্ঞাত লাশটি মঞ্জুর আলমের বলে শনাক্ত করেন। উক্ত ঘটনায় মঞ্জুর আলমের প্রথম স্ত্রী বাদী হয়ে ফেনী জেলার ফেনী সদর মডেল থানায় ২০২৪ সালের ১২ জুন তিনজনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করেন, যার মামলা নং ২২। আটককৃত আসামিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ফেনী মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।